মাতুয়ায় রাজনীতি নিয়ে দুই ভাইয়ের মধ্যে দণ্ডু। মাতুয়ার রাজনীতির ফাটলের মুখে শান্তনু বামন সুব্রত ভাইয়ের দণ্ডুর নতুন সমীকরণ। নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মাতুয়ার ভোট রাজনীতির এক বিস্ফোরক অধ্যায় নিয়ে। ঠাকুরবাড়িতে দুই ভাই, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং তার দাদা বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুরের মধ্যে দণ্ডু এখন প্রকাশ্যে। শুধু পরিবার নয়, এর প্রভাব পড়তে পারে আসন্ন নির্বাচনের মাতুয়ার ভোট ব্যাংকের ওপরেও। কি ঘটেছে আসলে ঠাকুরনগরে? কেন দুই ভাইয়ের প্রকাশ্যে একে অপরকে আক্রমণ করছে? আর তৃণমূলের সঙ্গে নতুন সমীকরণ গড়ার ইঙ্গিত কি সত্যিই মিলেছে? আজকের ভিডিওতে আমরা সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। পটভূমি: মাতুয়া সম্প্রদায় বাংলার রাজনীতির এক গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক। দু হাজার উনিশ কলকাতা হোক বা দু হাজার একুশ বিধানসভায় মাতুয়ায় যে কোনো রাজনৈতিক দলের জন্য এক বড় শক্তি। ঠাকুরবাড়ির সবসময় এই রাজনীতির কেন্দ্রবিন্দু। হরিচাঁদ ও গুরুচাঁদের নামে গড়া মহাসংঘ ও শুধু ধর্মীয় নয়, রাজনৈতিক দিক থেকেও সমান গুরুত্বপূর্ণ। আর এই প্রেক্ষাপটেই ঠাকুর পরিবারের দুই ভাইয়ের দণ্ডু এখনও পর্যন্ত আলোচনার শীর্ষে। সম্প্রতি ঠাকুরের উদ্যোগে ঠাকুরনগরের নাট মন্দিরে নাগরিকত্ব ও ধর্মীয় সংস্থানপত্র বিলি শুরু হয়। এই নামেই আপত্তি তুলছে সুব্রত ঠাকুর। তার অভিযোগ, নাট মন্দির আসলে সবার ভক্তদের জায়গা, সেখানে রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে। এমনকি তিনি বলছেন, শান্তনুর মন্ত্রিত্বের জোরে চাপ সৃষ্টি করেছে, হুমকি দিচ্ছে, এমনকি মাকে গালাগালিও করছে। অন্যদিকে শান্তনুর দাবি, তিনি অনুমতি নিয়েই কাজ করেছেন, দলের নির্দেশের মতন নাগরিকত্ব সংক্রান্ত কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর সুব্রত নাকি শুধুমাত্র রাজনৈতিক নাটক করছে তৃণমূলে যোগ দেওয়ার পথ তৈরির জন্য। বিস্ফোরক অভিযোগের পাল্টা অভিযোগ। শান্তনুর বিরুদ্ধে সুব্রতর অভিযোগ গুরুতর। তিনি বলছেন, শান্তনু দু হাজার চব্বিশ সালে টিকিট না পেলে তৃণমূলে যেত, অর্থাৎ বিজেপির সংসদ নাকি আগে থেকেই দলবদলের ইচ্ছে ছিল। অন্যদিকে শান্তনু বলছে, আসলে দাদা হিংসে করছে মন্ত্রী না হতে পারার জন্য। বিজেপি বিধায়ক কেন্দ্র হয়েও কেন্দ্রীয় মন্ত্রিত্ব না পাওয়ায় সুব্রতের ক্ষোভে এখন প্রকাশ্যে বেরিয়ে আসছে। শান্তনুর ভাষায়, আসলে উনি নাটক করছেন যাতে সমর্থন যোগায় না। মায়ের অবস্থা ব্রাহ্মণ, বাবার অবস্থা। ঠাকুর পরিবারে এই দণ্ডু মা এবং বাবার অবস্থানও ভিন্ন। মা ছবি রানী ঠাকুর ছুটে গিয়েছিলেন মমতাবালা ঠাকুরের কাছে, কারণ তার দাবি দুই ছেলের সমান অধিকার থাকা উচিত। কিন্তু বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর স্পষ্ট জানিয়েছেন, শান্তনুর বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন, তার অনুমতিতেই এই কাজ করছেন শান্তনু। অর্থাৎ পরিবার এখন দুই ভাগে বিভক্ত। মূল তৃণমূলের ফ্যাক্টর ও বৈচিত্র্য।
ঘটনা ঘিরে জল্পনা আরও বেড়েছে। এখন দেখা গেলে সুব্রত এবং তার মা। তৃণমূল সাংসদ মমতাবালা বাগদার তৃণমূল বিধায়ক মধুপর্ণার সঙ্গে বৈঠক করেছেন। যদিও তারা বলেছেন এই রাজনৈতিক বৈঠক নয়, পারিবারিক সমস্যা মেটানোর বৈঠক। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন তুলেছে, এটা কি শুধু আসন্ন দলবদলের পূর্বাভাস? তৃণমূল কি মাতুয়ার কার্ডে নতুন খেলা শুরু করেছে? মাতুয়ার ভোট বরাবরই বাংলার নির্বাচনের কিং মেকার। বিজেপি ও তৃণমূলের দুই দলের এই ভোট ব্যাংকের জন্য মরিয়া। এদিকে বিজেপি যাদের মূল হাতিয়ার সিএএ, অন্যদিকে তৃণমূল যারা এই আইনকে কেন্দ্র করে ভয় ও বিভ্রান্তি অনিশ্চয়তার রাজনীতি করছে। এই পরিস্থিতিতে ঠাকুর পরিবারের ভাঙন বিজেপির জন্য বড় ধাক্কা হতে পারে। যদি সুব্রত সত্যি তৃণমূলে যান, তাহলে মাতুয়ার ভোটের বড় অংশ প্রভাব ফেলতে পারে। আবার শান্তনু এদিকে সমর্থনের বড় অংশ রয়ে যাবে, কারণ তিনি কেন্দ্রীয় মন্ত্রী ও সরাসরি দিল্লির সঙ্গে যোগাযোগ করছেন। ভাইয়ের ভাইয়ের দণ্ডু কোনো নতুন বিষয় নয় ভারতীয় রাজনীতিতে, কিন্তু ঠাকুরবাড়িতে এই দণ্ডুর গুরুত্ব আলাদা। কারণ এখানে শুধু পরিবার নয়, হাজার হাজার মাতুয়া ভোটারদের ভবিষ্যৎ জড়িয়ে আছে। নির্বাচন এর আগে এই দণ্ডু কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন লক্ষ্য করার বিষয়। আপনারা কি মনে করেন, এই দণ্ডু কি সত্যি মাতুয়ার রাজনীতি থেকে বদলে দেবে, নাকি একটা শুধু সাময়িক চাপা উনতর? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে যেসব তথ্য তুলে ধরা হয়েছে তা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং সর্বজনিক তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ। এখানে কারোর ব্যক্তিগত ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্য নয়। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি করা, তাই বলছি কেউ সিরিয়াস নেবেন না।